ডায়াবেটিস কি পুরোপুরি ভালো হয় বা ডায়াবেটিস কি নির্মূল করা যায়? আমি ডাক্তার মাজহারুল হক তানিম, ডায়াবেটিস, থাইরয়েড, হরমোন রোগ বিশেষজ্ঞ। আমাদের কাছে অনেক সময় রোগীরা এসে বলে, ডাক্তার সাহেব আমার তো ডায়াবেটিস হয়েছে, এটি কি পুরোপুরি ভালো হবে? ডায়াবেটিস এমন একটি রোগ যেখানে আমাদের শরীরে ইনসুলিনের ঘাটতি থাকে বা ইনসুলিন শরীরে একেবারেই থাকে না। তাই আমরা বলি খাবার দাবার, হাঁটাচলা, লাইফস্টাইল পরিবর্তন এবং প্রয়োজন হলে ঔষধ অথবা ইনসুলিনের মাধ্যমে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা যায়। কিন্তু ডায়াবেটিস পুরোপুরি নির্মূল করার মতো কোনো ঔষধ বা কোনো ইনজেকশন এখনও আবিষ্কার হয়নি। তবে আশার কথা হচ্ছে কিছু গবেষণা চলছে যে আমাদের যে আমাদের যে ইনসুলিন তৈরি করে প্যানক্রিয়াস, সেই প্যানক্রিয়াসের স্টেম সেল থেরাপি দেওয়ার মাধ্যমে যদি যে বিটা সেল থেকে আপনার ইনসুলিন তৈরি হয় সেই বিটা সেলকে যদি রিজেনারেট করা যায় বা বিটা সেলকে যদি আবার উৎপন্ন করা যায়, তাহলে এমন হতে পারে যে ঔষধ বা ইনসুলিন ছাড়াই আপনার ডায়াবেটিস পার্মানেন্টলি ভালো হয়ে যেতে পারে বা ডায়াবেটিস আপনার নিয়ন্ত্রণে থাকতে পারে। হ্যাঁ, তাই এই পদ্ধতি বা এই জিনিসটি আবিষ্কার হওয়া পর্যন্ত আপনাদের আপাতত খাবার দাবার, হাঁটাচলা এবং ঔষধ অথবা ইনসুলিনের উপরেই থাকতে হবে এবং আপনার অবশ্যই নিয়মিত একজন ডায়াবেটিস অথবা হরমোন বিশেষজ্ঞ বা এন্ডোক্রাইনোলজিস্টের ফলো আপে থাকতে হবে।